আওয়ামী লীগের মতো বড় একটা দল যদি জনগণের হাতে রায় ছেড়ে দেওয়ার সাহস না পায়, তখন সেই দলটার মৃত্যু হয়ে যাওয়া ছাড়া আর কিছুই বাকি থাকে না। যে টাকাগুলো চুরি করেছেন ভালো কথা, টাকাগুলো দেশে রাখতেন, আমার দেশের মুদ্রাস্ফীতি হতো না। এই চাটুকারিতাকে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পছন্দ করেছেন বা ভালোবেসেছেন। বাংলাদেশের মানুষের ফোন দিয়ে করা, মোবাইল ফোন দিয়ে করা দুইটা ভিডিও আপনাকে শেষ করে দিয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের খুব কিছুদিন আগেই একটা সরকার ছিল, সেই সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা সরকার। তো সেই সরকারের পতনের আসলে কারণটা কি? এই সরকারের পতনের কারণ কি এটাই যে ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন? শুধুই কি ছাত্রদের রাগের প্রতিফলন হয়েছে এটা, নাকি এর পিছনে অন্য অনেক কিছুই আছে? শুধুই কি কোটার জন্য বা শুধুই কি চাকরির জন্য মানুষ এতটা ফুঁসে উঠেছেন? এই কারণগুলোকে জানার চেষ্টা করব। প্রথমত, শুধুমাত্র ছাত্র জনতার অভ্যুত্থানে কিন্তু এই সরকারের পতন ঘটে নাই। ছাত্র জনতা এই আন্দোলনের একদম কেন্দ্রবিন্দু ছিল, তারা এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে। বাট বাংলাদেশের সকল রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষ, মা, বোন, বাচ্চা সবাই নেমে এসেছে। এই যে ছাত্র জনতার বিক্ষোভকে, ছাত্র জনতার আন্দোলনকে এই যে গণ আন্দোলনে পরিণত হয়ে যাওয়া, এটার পিছনে কারণগুলো কী ছিল? একটু কিছু কারণ আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি জানি সবগুলো কারণ ব্যাখ্যা করা সম্ভব নয়, কিছু কারণ। এর মধ্যে সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বড় কারণ আমার কাছে মনে হয়েছে রাজনৈতিক শূন্যতা তৈরি করা। রাজনৈতিক শূন্যতা কিভাবে? সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বাবা ক্ষমতায় আসার পরে, মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু বাকশাল কায়েম করেছিলেন, একদলীয় শাসন ব্যবস্থা। এবং তার মেয়েও সেই তার দেখানো পথেই হাঁটলেন, বাট তার দেখানো পথে হাঁটাটা ছিল একটু ভিন্ন রকম। ভিন্ন রকম কি, তিনি সরাসরি ঘোষণা করেন নাই যে দেশে একদলীয় শাসন ব্যবস্থা চলছে, বাট তিনি সিস্টেমটাকে এমনভাবে ডেভেলপ করেছেন যেটা আসলে একদলীয় শাসন ব্যবস্থাই হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ইসলামী, এই দুইটা দলের উপরে, বিশেষ করে জামায়াত ইসলামীর যে ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদের উপরে যেভাবে দমন, নিপীড়ন, অত্যাচার, জুলুম, হামলা, মামলা, গ্রেপ্তার, গুম, বিচার বহির্ভূত খুন, এগুলো যে হারে তিনি করেছেন, এই যে ক্ষোভগুলো মানুষের মনে, শুধুমাত্র যে ওই দলীয় লোকগুলোর মনে ক্ষোভ জন্মেছে তা নয়, এগুলো যারা দেখেছেন তাদের মনেও কিন্তু ক্ষোভ জন্মেছে। এই যে ক্ষোভগুলো, এই ক্ষোভগুলোর কারণে যেটা হয়েছে, যতবারই ছাত্র হোক বা অন্যান্য যেই হোক না কেন আন্দোলনে নেমেছেন, এই রাজনৈতিক দল দুটো, বিশেষ করে এই দল দুটো কিন্তু বারবার সকল আন্দোলনকে সংহতি জানিয়েছেন, সকল আন্দোলনকে সাহায্য করে গেছেন। ইভেন আমি যদি খুব ছোট্ট একটা দলকেও বিবেচনা করি, যারা এখন পর্যন্ত অত বড় দল হয়ে উঠতে পারেনি, আমি সেটা বলছিলাম গণ অধিকার পরিষদ বা তাদের যে দলগুলো রয়েছে, আমরা দেখলাম নুরুল হক নূর, আমরা দেখলাম আন্দালিব রহমান পার্থ, তাদের দলগুলো কিন্তু অনেক বড় দল না, বাট আওয়ামী লীগ বা শেখ হাসিনা এই দলগুলোকেও রাজনীতি করতে দিতে সাহস পান নাই বা তাদেরকে রাজনীতি করতে দেন নাই। তিনি নিরপেক্ষ নির্বাচনের যে একটা এজেন্ডা থাকে দেশে, নিরপেক্ষ নির্বাচন দেওয়ার সাহস পান নাই বা তিনি কাজটা করেন নাই। এর ফলে যেটা হলো, এই গণ আন্দোলন বা এই ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ দেওয়ার পিছনে এই দলগুলোও কিন্তু আসলে তারা সাহায্য সহযোগিতা করেছেন। যদিও ছাত্রদের অবদানটাই সবাই ঊর্ধ্বে রাখবে, বাট সবাই অংশগ্রহণ করেছে। এরপরে পরের পয়েন্ট যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে বাক স্বাধীনতা। ভোট মানুষ দিতে পারে নাই, আবার সেটা বলতেও পারে নাই। ভোট দিতে পারে নাই, ভোট দিতে গিয়ে মানুষ দেখলো যে আপনার ভোট হয়ে গেছে। এই ঘটনাটা বিগত বেশ কয়েকটা নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচনে এবং জাতীয় নির্বাচনে, সব নির্বাচনে হয়েছে। একটা আওয়ামী লীগের মতো বড় একটা দল যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচনে জনগণের হাতে রায় ছেড়ে দেওয়ার সাহস না পায়, তখন সেই দলটার মৃত্যু হয়ে যাওয়া ছাড়া আর কিছুই বাকি থাকে না নিশ্চিতভাবে। ভোটের পরে আসি বাক স্বাধীনতা। কিভাবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামে একটি আইন করে আসলে মিডিয়া বা অন্যান্য সবার কথা বলার যে ক্ষমতা, এই ক্ষমতাটাকে রোধ করা হয়েছে। মানুষের মধ্যে কথা বলার যে ক্ষুধা, আমি যদি কথা না বলতে পারি, আমার যদি কথা বলার জায়গা না থাকে, কথা বলার স্পেস না থাকে, তখন আমার মধ্যে কিন্তু অনেক বড় রাগের সঞ্চার হয়। সেই রাগটা কিন্তু সঞ্চারিত হয়েছে। এবং এই কথা বলতে না পারা বা মিডিয়াকে কথা বলতে না দেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আরেকটা জায়গায় ধাবিত হয়েছে, সেটা হচ্ছে সবাই মিডিয়া হয়ে যাওয়া। যেহেতু ডিজিটাল মিডিয়াগুলো ওইভাবে কাজ করতে পারছে না, মানুষ মিডিয়া হয়ে গেছে। মানুষের হাতে হাতে ফেসবুক আছে, মানুষের হাতে হাতে ইউটিউব আছে, টিকটক আছে, টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলোর মাধ্যমে মানুষ মিডিয়া হয়ে গেছে। মানুষ এই যে আবু সাইদের ভিডিওটা যেভাবে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়, এইটা কিন্তু এই যে বাক স্বাধীনতা রোধ করতে দেওয়ার যে ব্যাপারটা ছিল, বাক স্বাধীনতা রোধ করতে গিয়ে সবাই আসলে সাংবাদিক হয়ে যায়, সবার হাতে হাতে মোবাইল, সবাই সাংবাদিক। এই ব্যাপারটা আরেকটা কারণ বলে আমার কাছে মনে হয়। এরপরে আরেকটা বড় কারণ, সেটা হচ্ছে উন্নয়ন।
আওয়ামী লীগ সরকার অনেক উন্নয়ন করেছেন বলে তারা দাবি করেন, কাজ করেছেন, উন্নয়ন বলবো না, কাজ করেছেন। এবং সেই কাজগুলো কি ছিল? অবকাঠামোগত উন্নয়ন। অবকাঠামোগত উন্নয়নের মধ্যে পদ্মা সেতু, metro rail, elevated expressway, tunnel, এই ধরনের অনেক বড় বড় কাজ হয়েছে। ব্যাপারটা হয়েছে এই উন্নয়নে ওই রহমালি আর করমালি, ওই আপনার শাহজাদপুরের অমুক ব্যক্তির কি হয়েছে, ওই গ্রামের অমুকের কি হয়েছে, ওই অজপাড়াগায় তমুকের কি হয়েছে, উন্নয়নটাকে ডিসিমিনেট যে করা, উন্নয়নটাকে যে সারা দেশে ছড়িয়ে দেওয়া, সেই কাজটা কিন্তু তারা করেন নাই। অর্থাৎ যে বিষয়গুলোকে বড় বড় করে ফোকাস করা যায়, মেগা প্রজেক্ট, একদম স্পষ্ট করে যদি বলতে হয়, মেগা প্রজেক্টে তারা ফোকাস করেছেন, যে বড় বড় কাজগুলোকে, যেগুলোকে টিভিতে দেখানো যায়, যেগুলোকে বড় বড় করে ফোকাস করা যায়। এবং সেই মেগা প্রজেক্টগুলো করতে গিয়ে যেটা করেছেন, সাগর চুরি করেছেন। শুধু পুকুর চুরি না, সাগর চুরি করেছেন। যে টাকায় যে কাজটা হতে পারত তার চেয়ে 30 গুণ, 40 গুণ, 50 গুণ, 100 গুণ টাকায় সেই কাজগুলো করেছেন এবং সেই টাকাগুলোকে পাচার করেছেন। মজার ব্যাপার হচ্ছে, অনেকেরই কথা যে টাকাগুলো চুরি করেছেন ভালো কথা, টাকাগুলো দেশে রাখতেন, আমার দেশের মুদ্রাস্ফীতি হতো না। এই যে টাকাগুলোকে পাচার করেছেন, দেশের মুদ্রাস্ফীতি হয়েছে, বাংলাদেশের টাকার মান কমেছে, এগুলো মানুষকে আস্তে আস্তে বিষিয়ে তুলেছে। এরপরে অনেক ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে চাটুকারিতা। চাটুকারিতাটা কেমন? তিনি এমন এমন মানুষকে নেতা হিসেবে সেট করেছেন যারা আসলে চাটুকার হয়ে নেতা হয়েছেন। আমি একদম স্পেসিফিক একটা মানুষের নাম বলতে চাই। সদ্য তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ছিলেন মোহাম্মদ এ আরাফাত। এই ব্যক্তিটি শুধুমাত্র টক শোতে চাপাবাজি করে, টক শোতে চাটুকারিতা করে আসলে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন শুধুমাত্র। এবং এমন এমন কথা তিনি বলতেন যেগুলো কোনো জাতে পাতে কোথাও খাটে না, বাট এই চাটুকারিতাকে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পছন্দ করেছেন বা ভালোবেসেছেন এবং এটার ফলে তিনি এই সমস্ত লোকদেরকে আশেপাশে বসিয়ে তার যেগুলো কথা শুনতে ভালো লাগে সেই কথাগুলো শুনতে চেয়েছেন। সমালোচনা শোনেননি বা তার সমালোচনা শোনার মতো বা সমালোচনা করার মতো যে সমস্ত লোক থাকতে পারে তাদেরকে কাছে পাশে রাখেননি। এরপরে আরও একটা বড় ব্যাপার, তিনি এমন একজন লোককে সাধারণ সম্পাদক বানিয়েছেন তার দলের, যিনি শুধুমাত্র প্রোপাগান্ডা ছড়ানো ব্যতীত স্কিলফুল। আমরা মানে খুব স্বাভাবিক ভাবে আমরা জানি, আমরা যারা নর্মাল একটা সামাজিক সংগঠন করি, সাংস্কৃতিক সংগঠন করি, তারাও জানি যে একটা সংগঠন, সেই সংগঠনের প্রাণ হচ্ছে সাধারণ সম্পাদক বা সেক্রেটারি। বাট সেই সেক্রেটারির জায়গাটা এমন একটা লোককে বসিয়েছেন যার দ্বারা সংগঠন দিন দিন পিছিয়েছে। এবং তিনি কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলনে আসলে ছাত্রলীগকে সরাসরি অ্যাক্টিভ করে দেওয়ার পিছনে তিনি কিন্তু কলকাঠি নেড়েছেন। তিনি বলেছেন এই আন্দোলন সরাতে ছাত্রলীগই যথেষ্ট। এর পরের পয়েন্টটা আমার ওই কথাটাই, ওই পয়েন্টটাই, ওনার যে ওই বক্তব্যটা সেটাই, সেটা হচ্ছে ছাত্রলীগ সব পারে। আন্দোলন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হচ্ছিল, সবাই মনে করলেন, তিনি মনে করলেন, শেখ হাসিনা মনে করলেন বা ওবায়দুল কাদেররা মনে করলেন যে ছাত্রলীগ এই আন্দোলন রুখে দিবে, ছাত্রলীগ এই আন্দোলনে ধাওয়া দিবে বা লাঠিপেটা করবে, পুলিশ পাশে থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল বন্ধ হয়ে যাবে, ব্যাস সব শেষ। তাদের এই ধারণাটাই ছিল। বাট এই ধারণাটা সম্পূর্ণরূপে মিথ্যা হয়েছে। কিভাবে? বাংলাদেশের ঢাকার বিশেষ করে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা ছিল, তারা কিন্তু তাদের ভাইদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারপিট করা হয়েছে এবং কিছু কিছু ছবি, ওই আবার ওই একই জায়গায় চলে যেতে চাই যে সবাই সাংবাদিক, যে কিছু কিছু ছবিতে আমরা দেখেছি যে ছাত্রলীগের সদস্যরা মেয়েদের গায়ে হাত তুলেছেন। এই জিনিসগুলো ছড়িয়ে গেছে। এই জিনিসগুলো ছড়িয়ে যাওয়ার পরে এই যে সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনে এই জিনিসগুলোকে সবার, ওরা তো এমনি থেকেই আগে থেকেই এই বিভিন্ন কারণে বিষিয়ে আছে, ওরা স্ট্যাটাস দিতে পারে না, ওরা ছাত্রলীগের নির্যাতনের শিকার হয়েছে, টর্চার সেল, বিভিন্ন নিয়োগ বাণিজ্য, পদবাণিজ্য, হলের সিট বাণিজ্য থেকে শুরু করে সব কিছু ছাত্রলীগের করেছে। ওরা তো আগে থেকে এগুলো দেখতে দেখতে বিষিয়ে ছিল এবং তার কাছে যুক্ত হয়েছে এই যে এই বিষয়টা, সেটা হচ্ছে এই যে যেভাবে ছাত্রলীগ দ্বারা হামলা করা হলো, তার ফলে বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকার বিভিন্ন জায়গাগুলোতে নেমে গিয়ে এই আন্দোলনকে একদম একটা বিশাল বড় রূপ এনে দেয়, যেটা এই আওয়ামী লীগ, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তারা কেউ এই জিনিসগুলোকে আগে থেকে স্টাডি করে রাখেন নাই। এরপরের পয়েন্টটা হচ্ছে খুবই বড় পয়েন্ট, এটাও বড় পয়েন্ট, ক্ষমা, ভুল স্বীকার, রাগ, তিনটে শব্দ। ক্ষমা, ক্ষমা তিনি চাইতে শেখেননি বা ইগোর কারণে তিনি ক্ষমা চাননি। প্রথম দিনই সুযোগ ছিল যে প্রথম দিন হয়তো কয়জন মারা গিয়েছিল, দুইজন না ছয়জন যেন, ওই দিনেও তিনি যদি ক্ষমা চাইতেন আমার মনে হয় পরিস্থিতি এই পর্যায়ে আসতো না। তিনি যদি বলতেন যে আমার ভুল হয়েছে, পুলিশ যারা হত্যা করেছে, তারা খারাপ কাজ করেছে, তারা জঘন্য কাজ করেছে, তাদেরকে আমি কঠিন শাস্তি দেব, আমি চাই না এভাবে হোক। তিনি সেটা না করে মায়া কান্না কাঁদলেন, তিনি সেটা না করে কাঁদলেন বিটিভির জন্য, তিনি কাঁদলেন মেট্রো রেলের জন্য, তিনি মিথ্যা প্রোপাগান্ডা বের করলেন যে মেরেছে ছাত্র, মানে এগুলো জঙ্গি সংগঠনের হামলা, এগুলো করে করে তিনি আসলে ছাত্রদের রাগ আরও বাড়িয়ে তুললেন। তার মনের মধ্যেও রাগ ছিল বাংলাদেশের প্রতি, আমার মনে হয় তার অনেক রাগ, তার পুরো পরিবারকে এই দেশ হত্যা করেছে, সেই রাগটাও হয়তো বা বাংলাদেশের প্রতি ছিল, বাংলাদেশের মানুষের প্রতি ছিল। এরপরে একটা বিশাল বড় ভুল, যেটাকে আসলে মানে কোনো কিছু দিয়ে ব্যাখ্যা করা যাবে না। আন্দোলন কিন্তু বন্ধ হয়ে একটা সময় স্তব্ধ আকারে ছিল, যখন কারফিউ দেওয়া হলো তখন কিন্তু স্তব্ধ আকারে ছিল। তখন তিনি কি ভুলটা করলেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা 6 জন সমন্বয়ক ছিল, এই সমন্বয়কদেরকে ডিবির মাধ্যমে তুলে নেওয়া হয়। খুবই ভালো কথা, তুলে নেওয়া হয়, বললেন নিরাপত্তার জন্য তুলে নেওয়া হয়েছে, তাদের নিরাপত্তা দেওয়া হয়েছে, তারা নিরাপত্তা চেয়েছে। বাট সবচেয়ে যেটা বড় ভুল ছিল সেটা হচ্ছে তাদেরকে দিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাটা দেওয়ানো। এই বুদ্ধিটা ডিবি হারুন সাহেবের ছিল বা আসাদুজ্জামান কামালের ছিল কিংবা সরাসরি শেখ হাসিনার ছিল কিনা আমি জানি না, বাট এই বুদ্ধিটা একদম বোকামির একটা ভুল ছিল। এটার ফলে তাদের ওই সমন্বয়কদের প্রত্যাহারের ঘোষণা, এটা কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের মানুষ, এরা এই আমাদের বিশেষ করে জেনারেশন জেড, এরা ক্রিস্টোফার নোলেন দেখে অভ্যস্ত, এদের সামনে দেলোয়ার জাহান ঝন্টুর সিনেমা ধোপে টেকবে না। সো সবাই বুঝে যায় যে এই ছাত্ররা আসলে তারা বাধ্য হয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। এবং যাদের এই ঘটনাটা আমরা দেখলাম যে একজন সমন্বয়ক বললেনও যে আমরা পুরো আন্দোলন চালিয়ে দিলাম স্ক্রিপ্ট ছাড়া, আমাদেরকে 3 লাইন পড়ানো হলো স্ক্রিপ্ট নিয়ে, এটা দেশের ছাত্র সমাজ বুঝেছে। এবং ঘটনাটা সত্যিই হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ এই যে আটকে রেখে যে মানে এইভাবে যে আটকে রেখে প্রত্যাহারের ঘোষণাটা দেওয়া হলো, এটাতে ছাত্র সমাজ আরও ফুঁসে উঠলো। তারা কিন্তু কারফিউ ভেঙে মাঠে নেমে আসা শুরু করলো। এবং এই জায়গায়, ঠিক এই জায়গাটায় শুধুমাত্র ছাত্র সমাজ নয়, তখন কিন্তু শিক্ষক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী, লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক সবাই কিন্তু মানে এক যোগে তখন নেমে যায়। এবং ওই যে নেমে যাওয়াটা, ওই নেমে যাওয়াটার পিছনে দুইটা কাজ খুব বেশি ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করবে। এবং আমার কাছে মনে হয় যে এই যে শেখ হাসিনার পতন, এই পতনের পিছনে সবচেয়ে বড় কারণ এইটা আমি মনে করব, সেটা হচ্ছে ইমোশন।
ইমোশনটা কিভাবে হয়েছে? আমি বিশ্বাস করি আবু সাইদের এইভাবে যে দাঁড়িয়ে যাওয়া যে ভিডিওটা পুলিশের সামনে এবং তাকে তারপরে গুলি করে মেরে ফেলা, এই ভিডিওটা যদি ভাইরাল না হতো, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ সবাই এইভাবে ফুঁসে উঠত না। এই আবু সাইদের দাঁড়িয়ে যাওয়াটা আমার কাছে মনে হয় যে সবাইকে একটা উদ্যম দিয়েছে, সবাইকে একটা শক্তি দিয়েছে, সবাইকে একটা সাহস দিয়েছে। এর পাশে আরেকটা কথা মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের হৃদয়কে, বাংলাদেশের মানুষের মস্তিষ্কের থকথকে রক্তপিণ্ডে একটা কথা আলপিন দিয়ে গেঁথে দেওয়া হয়েছে, পানি লাগবে, পানি। এই কথাটা বাংলাদেশের মানুষকে এত এত বেশি পীড়া দিয়েছে যে মানুষ ঘরে বসে থাকতে পারে নাই। ওই একটাই কথা, আপনি মিডিয়া বন্ধ করেছেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মিডিয়া হয়ে গেছে। এবং সেই বাংলাদেশের মানুষ যারা মিডিয়া হয়ে গেছে, সেই বাংলাদেশের মানুষের ফোন দিয়ে করা, মোবাইল ফোন দিয়ে করা দুইটা ভিডিও আপনাকে শেষ করে দিয়েছে। আপনি বন্ধ করবেন গলা, একটা বন্ধ করবেন 100 জাগবে, 100 বন্ধ করবেন 1000 জাগবে, 1000 বন্ধ করবেন লাখও জাগবে, লাখ বন্ধ করবেন কোটি জাগবে। ব্যাপারটা এইটাই। এবং my last point but not the least, that is generation Z, যাদেরকে বলা হয় 1995 থেকে 2010 পর্যন্ত যাদের জন্ম, তাদেরকে বলা হয় জেনারেশন জুমার্স বা জেনারেশন জেড। এই জেনারেশন জেড, এদের মানসিকতা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। সেই মানসিকতাটা কি? এই আন্দোলনে সবাই গেছে, আমি মানি, মেনে নিলাম। এই আন্দোলনে রাজনৈতিক দলেরা গেছে, বিএনপি গেছে, জামাত গেছে, শিবির গেছে, গণ অধিকার পরিষদ, অমুক তমুক সমুক, এমনকি ছাত্রলীগের মানুষরাও গেছে। বাট এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে যারা ছিল তাদের কিছু ক্যারেক্টার বলতেই হবে এই জেনারেশন জেড। গুলি হচ্ছে, ওরা গুলির সামনে দাঁড়িয়ে যায়। টিয়ার শেল মারছে, ওরা টিয়ার শেলের সামনে দাঁড়িয়ে যায়। বন্দুক নিয়ে আসছে, ওরা বন্দুকের বিপক্ষে লাঠি নিয়ে দৌড়ে যায়। এর আগে বহু আন্দোলন করেছে, বহু রাজনৈতিক দল আন্দোলন করেছে, তাদেরকে কিন্তু দমিয়ে দেওয়া সহজ হয়েছে। আমরা 5ই মে হেফাজতে ইসলামের আন্দোলন দেখেছিলাম, তাদেরকে কিন্তু গুলি করে দমিয়ে দেওয়া গেছে। এই জেনারেশন জেডকে গুলি করে দমিয়ে দেওয়া যায় নাই। ওদের একজনের গায়ে গুলি লাগছে, দুইজন সেই গুলিবিদ্ধ ছেলেটাকে নিয়ে চলে যাচ্ছে, বাকিরা আবার আন্দোলনে নেমে যাচ্ছে, বাকিরা আবার যুদ্ধে নেমে যাচ্ছে। যে ছেলেটা গুলি খেয়ে চলে যাচ্ছে, সেই ছেলেটা যাওয়ার সময় বলে যাচ্ছে, আমি যদি মারাও যাই আপনার আন্দোলন চালিয়ে যাবেন।
ওরা বিভিন্ন জায়গায় ব্যাকফুটে চলে গেছে হঠাৎ করে। আমি নিজেই দেখলাম বাংলা মোটরের শেষ দিনের ঘটনা, ব্যাকফুটে যাচ্ছিল পুলিশ এবং ছাত্রলীগের আক্রমণের ফলে। হঠাৎ করে কোথা থেকে একটা মিছিল চলে আসলো, প্রায় 10,000 শিক্ষার্থী। বিভিন্ন জায়গায় এটা হয়েছে যে ওরা পিছিয়ে যাচ্ছিল, হঠাৎ করে আরেকটা গ্রুপ এসে এমনভাবে শক্তি বৃদ্ধি করেছে, এরা পিছনে হটতে বাধ্য হয়েছে। জেনারেশন জেড, তাদেরকে আমরা অনেক কিছু বলেছি, এরা টিকটক প্রজন্ম, পাবজি প্রজন্ম, এরা মেলা অনেক কথা বলেছি। বাট এই যে মোবাইল ওদের হাতে আমরা ধরিয়ে দিয়েছি, মোবাইলটা ওরা কাজে সব দিকেই লাগিয়েছে। ওরা টিকটক করেছে, পাবজি করেছে, ওরা বিশ্ব চিনেছে। আপনি মানুষকে বিশ্ব কিভাবে চেনাতে পারেন? আপনি শুধু বাংলাদেশের মধ্যে তাদেরকে বন্দি করতে পারেননি, তারা বিশ্ব চিনেছে, তারা সব বোঝে, তারা সব জানে। আমাদের চেয়ে, আমাদের যারা আমরা 30 ঊর্ধ্ব হয়ে গেছি, আমরা তো জেনারেশন জেডের মধ্যে পড়ি না, আমাদের চেয়ে ওরা অনেক কিছু বেশি জানে। আমরা যেই সময়ে বাটন ফোন চালিয়েছি, ওরা ওই সময়ে অ্যান্ড্রয়েড কিংবা আইওএস চালাচ্ছে। ওদেরকে বন্দি আমরাই করেছিলাম, আমরাই ওদেরকে সবুজের সমারোহ থেকে বন্দি করেছিলাম কংক্রিটের জঙ্গলে। তোরা কংক্রিটের জঙ্গলে বন্দি থাকেনি, ওরা ছড়িয়ে গেছে বিশ্বময়। ওরা ওদেরকে দমানো এত সহজ নয়, গুলি দিয়ে ওদেরকে দমানো যায় না, ওদেরকে দমানো যায়নি। Generation Z is the main power. এই যে স্বৈরাচারের পতন, এর দায়ভার বা এর সাফল্যের আসলে যেটাকে বলে যে সাফল্যের যে মূল কেন্দ্রবিন্দু অবশ্যই জেনারেশন জেড। কারণ তারা ওদের এই যে সাহসগুলো দেখিয়েছে মানুষকে, এই সাহসগুলো সবাইকে একটা বিন্দুতে জড়ো করতে বাধ্য করেছে, একটা জায়গায় নিয়ে চলে এসেছে। তখন সারা বাংলাদেশের মানুষ ওদের কাছ থেকে শুনতে চেয়েছে যে তোরাই বল, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। মানুষ কিন্তু বলে নাই, মানুষ ওদেরকে দিয়ে বলিয়েছে। কারণ মানুষ জানে যে বিশ্বাসটা ওদের উপরেই, কেউ বলে নাই, ওরাই বলেছে, ঘোষণাটা ওরাই দিয়েছে, ওদের ঘোষণায় মানুষ ঝাঁপিয়ে পড়েছে। তাই স্যালুট জেনারেশন জেড, স্যালুট বাংলাদেশের ছাত্র সমাজ। বাংলাদেশ নয় শুধু, পৃথিবীর কোনো দেশেই ছাত্র সমাজকে বা তাদের মনের চাহিদাকে, তাদের দাবিকে ছোট করে দেখতে নেই। এই শিক্ষাটা আমরা বহুবার পেয়েছি, বহুবার পাওয়ার পরেও সেই শিক্ষা আমরা নেই নাই বা নেই না, এবং সেই শিক্ষা নেই না বলে আবার এরকম একটা ঘটনা আমরা দেখলাম। এবং আশা করব এরপরে যারা ক্ষমতায় আসবেন অবশ্যই এই ছোট বাচ্চা হোক, ফেলনা, আপনার কাছে মনে হতে পারে ফেলনা, বাট ওদের মানসিকতা বুঝতে চেষ্টা করতে হবে, ওরা কি চায় সেটা জানতে চেষ্টা করতে হবে। ওরা চাইলে সরকার নয়, এর চেয়ে বড় কিছু থাকলেও ওরা উঠিয়ে দিতে পারে। Salute generation Z.